এ বাবা, সোনাই কেমন করে আছে দেখো মুখটা। সব থেকে ইম্পর্টেন্ট পেজ হলো এটা। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো আজকে বসে গেছি তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিও শেয়ার করার জন্য, আর এটা একটা আমার পছন্দের ভিডিও হতে চলেছে। আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো যে ভিডিওটা আজকে কী নিয়ে হতে চলেছে। তো বলে রাখি, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তো অবশ্যই আমার চ্যানেলটা ভিজিট করো। তারপর যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকার অনুরোধ রইল। তো চলো আজকে আমার মেয়ের অন্নপ্রাশনের album তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো এটা এসেছে মোটামুটি দশ দিন মতো হয়ে গেল, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়ে উঠছিল না। আসলে মানে করছি করব এরকম করতে করতে না আর হয়ে উঠছিল না। আর মেয়েকে নিয়ে বুঝতেই পারো একটু ব্যস্ততার মধ্যেই থাকি সব সময়। তো চলো যাই হোক, আজকে ফাইনালি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তা আমি তো ভীষণই এক্সাইটেড, তো তোমরা কতটা এক্সাইটেড কমেন্টে জানিও। তো চলো আর বেশি কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করে দিই। তো এই হলো album এর ব্যাগ, আর ভীষণই সুন্দর, মানে সামনেখানে আমার সোনাইয়ের একটা ফটো দিয়েছে, যেটা আউটডোরে শ্যুট করা হয়েছিল ওর জন্য। তো চলো এখন album টা বের করে নিচ্ছি। আর কিছু গিফট ওই দাদা সোনাইকে দিয়েছেন। তো তো গিফট তো গিফটই হয়, সেটা ছোট হোক বা বড়। তো দেখতেই পাচ্ছ একদম একটা ছোট মিনি album আর একটা ফটো ওকে গিফট করেছে। তো album এর প্রথমটা হলো এরকম, আমাদের তিনজনের একটা ফটো দেওয়া আছে আর সামনে শ্রীনিকা লেখা আছে। আর ফার্স্ট পেজ হলো সোনাইয়ের একটা সুন্দর ফটো দিয়ে। তো দেখো ওখানে লেখা আছে it's your day. আর এটা হলো সেকেন্ড পেজ, যেখানে সোনাইয়ের একটা একদম ছোট্ট বালাকার ফটো আছে, মানে ওর বয়স তখন দুই দুই বা তিন দিন। আর এখানে দেখো সোনাইয়ের ওয়ান মান্থের ফটোশ্যুট করেছিলাম বাড়িতে আমি, মানে ওয়ান মান্থ থেকেই আমি করে থাকি প্রত্যেক মাসেই। এটা টু মান্থের ফটো। আর এই যেটা দেখছো দোলনায় দুলছে, এটা হচ্ছে ফোর মান্থের ফটো। তো প্রত্যেক মাসেই ফটোশ্যুট কিন্তু আমি বাড়িতে করে থাকি। তো সোনাইয়ের এখন নাইন মান্থ চলছে, মানে নাইন মান্থ ও টেন মান্থে পড়েছে। তো নাইন মান্থের ফটোশ্যুটও কিন্তু আমার করা হয়ে গেছে, তো তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছি। তো এই যে যেটা দেখছো বাঁ দিকের ছবিটা হচ্ছে ফাইভ মান্থের ফটো, আর এটা হচ্ছে ও যখন মিমি ভাত খেতে গেছিলো তো তখনকার ফটো। আর এই হলো সেই মেনু।
আর এখানে আছে সোনাইয়ের কিছু কিউট কিউট ফটো, এগুলো দেখো অন্নপ্রাশনের ফটো যেগুলো। আর এই বাঁ দিকে একটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সিক্স মান্থসের ফটো। আর এটা দেখো, এটা হচ্ছে সব থেকে ভালো একটা সুন্দর পেজ।
দোদনের সবজি নিয়ে হাতা খুন্তি নিয়ে রাঁধতে বসেছে। মাস্টার শেফ। এই যে এইটা অ্যাপ্রনটা আর এই মাথার ক্যাপটা, এটা ওর দাদান তৈরি করেছে। এই দুটো কি সুন্দর হয়েছিল না?
হুম, খুব ভালো হয়েছে।
তো এবার হচ্ছে নেক্সট। তো আমরা গেছিলাম ঠাকুর মানে প্রণাম করানোর জন্য, তো সেখানেই এই ফটোগুলো তোলা। এটা একটা আমাদের ঠাকুর মন্দিরে শোয়ানো হয়েছিল সোনাইকে, তো সেখানেই ফটোটা তোলা হয়েছিল। আর এই ডান দিকের ফটোগুলো সবগুলোই কিন্তু ওই ঠাকুর মন্দিরেই তোলা। তো এখানে দেখো অনেকে আছে, সোনাইয়ের কাকিয়ারা আছে, ও দিদিভাই আছে, ঠাম্মি আছে, ওর মিমি আছে, আমি আছি, ওর পাপা আছে, ওর পিপি আছে, অনেকে আছে এখানে এই ফটোটাতে। আর এখানে ওর মিমির সঙ্গে ওর একটা ক্লোজ ফটো আছে। তো আবারও নেক্সট যেটা বাড়িতে শ্যুট করা হয়েছিল, তো এখানে দেখো সোনাই একটা লাল রঙের ড্রেস পরে আছে, ভীষণই সুন্দর ড্রেসটা। আর সোনাইকে পরেও কিন্তু ভীষণ সুন্দর এক ছোট্ট পরী লাগছিল। কিন্তু ওর মুখটা দেখো ভীষণই একটা বিরক্তিকর ব্যাপার, মানে এই বিভিন্ন রকম ড্রেস পরিয়ে বাচ্চাদের যে ফটোশ্যুট সারা দিন ধরে চলতে থাকে সকাল থেকে রাত্রির অবধি, এই জিনিসটা সত্যিই ভীষণ একটা মানে বিরক্তিকর তো বটেই, আর বাচ্চাদের প্রতিও কিন্তু ভীষণ অত্যাচার করা হয়। যাই হোক, এইসব দেখার পর আর মনে হয় না যে বাচ্চাদের ফটোশ্যুট করব। আর ওদের ওদের তো এমনিতে স্কিন ভীষণই সফট হয়, তো এরম টাইপের ড্রেস পরালে ওরা আরও বেশি বিরক্ত ফিল করে। তো যাই হোক চলো, কিন্তু এইসব স্মৃতিগুলো তো ধরে রাখতেও ইচ্ছা করে বলো। তো যাই হোক, গল্প করতে করতে দেখো অনেকগুলো পাতা উল্টে ফেলেছি আমি, যেটার মধ্যে সোনাইয়ের অনেক কিউট কিউট ফটো ছিল। তো যাই হোক, তোমরা নিশ্চয়ই দেখেছো। আর এখানে দেখো আমার সঙ্গেও একটা ফটো আছে সোনাইয়ের। সোনাইকে দেখতে কিন্তু ভীষণই মিষ্টি লাগছিল। আর ও কিন্তু ফটোশ্যুট করতে ভীষণ পছন্দ করে, কিন্তু সেই দিনকেও খুব ভালোভাবে ফটোশ্যুট করেছে। কিন্তু এক এক জায়গায় একটুখানি বাচ্চা মানুষ তো একটু আধটু বিরক্ত তো হতেই পারে, এত মানুষজন, তারপরে ক্যামেরা লাইট এসব দেখে একটুখানি ঘাবড়ে গেছিলো। যাই হোক, তারপর আবার পরে ঠিক হয়ে গেছিলো। তো এখানেও দেখো কিছু ফটোশ্যুট করা হয়েছে। আর এই পেজটায় যেটা দেখছো সেটা তোমরা গায়ে হলুদের, এটা ওর গায়ে হলুদের ড্রেস ছিল, একটা টাওয়াল পরিয়েছিলাম আর মাথায় একটা সুন্দর ক্রাউন। এখানে দেখো তত্ত্ব সাজানো হয়েছিল, সেই তত্ত্বগুলো ও দেখছে বসে বসে। এখানে সোনাই আমার কোলে বসে আছে। হলুদ কোটা হয়েছিল, তো সেগুলো হলুদ এখন এটা ওর দোদন, ওর গায়ে হলুদ দিচ্ছে।
আর এখানেও একটা ওই তত্ত্বেরই ফটো। আর এখানে দেখতে পাচ্ছ এখানে ওর ঠাম্মি ওর গায়ে হলুদ দিচ্ছে। আর এখানে অনেকে আছে দেখো, এখানে ওর দোদন আছে, একটা কাকিয়া আছে, এদিকে দুটো দোদন আছে, আর ওর ঠাম্মি আছে, আর ওই যে দেখতে পাচ্ছ পুচকি, ও হচ্ছে সোনাইয়ের মামা, আমার কাকুর ছেলে। তো যাই হোক, এখানেও দেখো সোনাইকে গায়ে হলুদ দিচ্ছে সবাই মিলে। আর এই ফটোটা আমার ভীষণ পছন্দের, সোনাই দেখো দেখতে কতটা কিউট লাগছে। আর এখানে আছে ওর ঠাম্মি দাদু, ঠাম্মি দাদুর কোলে বসে আছে। আর এই ডান দিকে তোমরা দেখতে পাচ্ছ একটা চকলেট ডল। তো যে চকলেট ডলটা আমি বাড়িতে বানিয়েছিলাম, মানে বানাতে আমার অনেকটাই সময় লেগেছিল, কারণ চকলেট ডলটা অনেকটা বড় ছিল, অনেকটা, ছবিতে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু অনেকটা আমি বড় করেছিলাম। তো যাই হোক, ভীষণ সুন্দর দেখতে হয়েছিল। আর চকলেট অলরেডি মানে তার দুদিনের মাথায় সব শেষ। আর ওটা তোমরা দেখলে মানে স্নান করাতে গিয়ে ওখানেও কিন্তু অনেকে আছে। আর এটা ওর মিমির সঙ্গে একটা ফটো। আর এই যে ফটোগুলো দেখছো এটা হচ্ছে ওর বাড়িতে এসে ওকে স্নান করানো হয়েছিল বাথটাবে, তো সেই ফটোই এখানে কয়েকটা আছে। আর এই যে ডান দিকে এটা ওকে পুকুরে স্নান করতে নিয়ে যাওয়া হয়েছিল, ওর দোদন ওকে স্নান করাচ্ছে। আর ওই যার কোলে আছে ওইটা হলো পিসেমশাই। আর এখানে দেখো ওর ওর পাপার সঙ্গে কয়েকটা ফটো ওর নেওয়া হয়েছিল, সঙ্গে আমিও দু একটা ফটোতে আছি। কিন্তু ভীষণ সুন্দর এই পেজটা, দারুণ সুন্দর লেগেছে আমার। আর এই যে মাঝের ফটোটা দেখছো, এটা ওর পাপার সঙ্গে আমার এই খুব পছন্দের একটা ফটো বলতে পারো। আর এখানেও দেখো সোনাইয়ের কয়েকটা ফটো নেওয়া হয়েছে, যেটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ওপরে আছে, ভীষণ সুন্দর দেখতে। আর এটা হলো সোনাইয়ের সব থেকে মানে ইম্পর্টেন্ট পেজ, মানে album টার মধ্যে, পুরো album এর মধ্যে, যেখানে সোনাই প্রথমবার ভাত খাচ্ছে ও দাদানের কোলে বসে। তো দেখো আমার ছোট্ট পরীটাকে, আমার মা লক্ষ্মী, কতটা কিউট লাগছে। ও পরেছে বেনারসি, মাথায় মুকুট আর টিকলি পরেছে। আমি সোনাইকে একদম বিয়ের মতন করে সাজিয়েছি, এটা আমার স্বপ্ন ছিল। আর ওর মিমি সব থেকে বড় কথা, আমার সমস্ত স্বপ্নও পূরণ করেছে, মানে সমস্ত কিছুটা ও, মানে কি সাজবে কি পরবে ওর বোনঝি, সমস্তটা। তো যাই হোক, এই পেজটা আমার ভীষণ পছন্দের একটা পেজ। তো যাই হোক, এইদিকে দেখো ওর দাদান দোদন আর কোলে বসে আছে আমার মাম্মা।
আর এদিকে দেখো ওর ঠাম্মি, দাদু, আমি আছি, ওর পাপা আছে, এখানেও একটা ফটো আছে। তো সোনাইকে ড্রেস চেঞ্জ করিয়ে দিয়েছি, কারণ বেনারসিটা পরে মানে ভীষণ গরম লাগছিল এত মানুষের ভিড়ের মধ্যে, তারপরে ক্যামেরা লাইট এসবের মধ্যে না অস্বস্তি বোধ করে বাচ্চারা। তো যাই হোক, যতক্ষণ অনুষ্ঠান চলেছে ততক্ষণ বেনারসিটা পরেছিল, তারপর আমি ওকে বেনারসিটা চেঞ্জ করিয়ে দিয়েছিলাম। আর এখানে দেখো আশীর্বাদ পর্ব চলছে, এখানে সবাই ওকে আশীর্বাদ করছে, ঠাম্মি, দাদু, পাপা, আমিও করেছি, ওর বম্মা, অনেকে আশীর্বাদ করেছে। তো সবগুলো তো রাখা সম্ভব নয়, কয়েকটা রাখা হয়েছে। আর এখানে দেখো দোদন, দাদান, আমি, ওর পাপা, ওর মিমি সবাই মিলে একটা ফটো তুলেছিলাম, তো সেটা এখানে রাখা হয়েছে। আর এখানে আমরা মোটামুটি ফ্যামিলি মেম্বার যতজন ছিলাম সবাই টুকিটাকি ফটোতে আছি, মানে রাখা হয়েছে। সোনাই বড় হয়ে এগুলো দেখবে, ওর ওর ভালো লাগবে, ওর ভালো লাগার জন্যই রাখা হয়েছে। আর এখানে ওরা তিন বোনের একটা ফটো আছে, এখানে ওর কাকিয়া, কাকাই, ওর দিদিভাই, আর এখানেও ওর একটা ঠাম্মি দাদু আছে। আর এখানেও দেখো ওর দুটো কাকিয়া আছে, একটা জেম্মা আছে। আর তার পরের ফটোটাতে ওর দুটো ঠাম্মি, একটা বড় ঠাম্মি আর একটা হচ্ছে সেজো ঠাম্মি। আর এখানেও ওর কাকিয়া, কাকাই আর ওর পাপা, আর এই ডান দিকে আছে ওর দাদান। আর এখানেও দেখো ও যে কার্টুনগুলো আমাদের করা হয়েছিল, তো তার মাঝখানে সোনাইকে বসিয়ে একটা ফটো তুলেছিলাম, তো সেটা এখানে আছে। আর ওর মিমির সঙ্গে একটা ফটো আছে, দেখো ভীষণ কিউট লাগছে দুজনকে। আর এখানে আমাদের সব কয়েকটা ফটো আছে। আর এই পেজটা হচ্ছে রাত্রে কেক কাটিংয়ের যে ফটোগুলো তোলা হয়েছিল সেইগুলো। আর এই কেকটা আমি সোনাইয়ের জন্য অর্ডার করেছিলাম, ভীষণই সুন্দর কেকটা ছিল। শ্রীনিকা দেখো লেখা আছে। আর রাত্রেবেলায় আমার সোনাইকে একদম বিউটি কুইন লাগছিল, দারুণ সুন্দর লাগছিল। আর ওর ড্রেসটাও খুব সুন্দর হয়েছিল। তো সেই কেক কাটিংয়েরই কয়েকটা ফটো এখানে দেওয়া আছে দেখো। তো দেখো আমার মাম্মাকে কতটা কিউট লাগছে। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও আমার সোনাইকে কোন ড্রেসটা পরে বেশি ভালো লাগছে। আর এখানে ওর মিমি, ওর পাপা আর সোনাই আছে। আর এখানেও একটা আমার সঙ্গে ফটো আছে, ওর মিমি, আমি আর ওর সোনাই। আর এখানেও দেখো কয়েকটা ফটো আছে। আর এখানেও দেখো একটা গ্রুপ ফটো আছে, যেখানে ওর একটা জেম্মা আছে, দুটো কাকিয়া আছে, একটা দিদিভাই আছে, ওর মিমি আছে। আর এই যে পেজটা থেকে শুরু হলো, এগুলো হচ্ছে আউটডোরের ফটো। আউটডোরে গিয়ে আমরা এগুলো শ্যুট করেছিলাম। তো সেই কয়েকটা ফটো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, মানে album এ দেওয়া হয়েছিল সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আগে আমি কিন্তু তোমাদের সঙ্গে কোনো ফটো শেয়ার করিনি, তো সেই ফটোই কয়েকটা এখানে শেয়ার করে দিয়েছি দেখো।
আউটডোরে গিয়ে কিন্তু আমার সোনা মাম্মা ভীষণ খুশি ছিল, ভীষণ খুশি। ও একটু কিন্তু কাঁদেনি, কাঁদেও নি, বিরক্তি ভাব ওর মধ্যে ছিল না। তো দেখো কতটা কিউট লাগছে, আর ফটোগুলো ভীষণ সুন্দর তোলা হয়েছে। মানে ওই যে দাদা আমাদের ক্যামেরা ছিল, দাদা দাদা কিন্তু ভীষণ সুন্দর ফটো তোলে। তো thank you দাদা, তুমি না থাকলে হয়তো আমাদের এই মুহূর্তগুলো এতটা সুন্দর হতো না।
তো যাই হোক, এবার নেক্সট হচ্ছে আউটডোরেরই আরও কিছু ফটো আছে এখানে। তো সোনাই আমার আর সোনাইয়ের পাপার। তো দেখো আমার ছোট্ট পরীটাকে কত মিষ্টি লাগছে। আর আমরা কাছাকাছি একটা পার্কে গেছিলাম, খুব একটা দূরে কোথাও যাইনি, কারণ ছোট বাচ্চা নিয়ে এদিক ওদিক বেশি দূরে গেলে সমস্যায় পড়বো, সেই জন্যই আমরা খুব একটা দূরে কোথাও যাইনি। তো যাই হোক, কাছাকাছির মধ্যে একটা সুন্দর পার্ক আমরা পেয়েও গেছিলাম, আর সেখানে গিয়ে আমরা ভীষণ এনজয় করেছি। ফটোশ্যুট তো অবশ্যই হয়েছে, এছাড়াও আমরা কিন্তু ভীষণ মজা করেছিলাম। তো যাই হোক, সেই ব্লগ ছোট্ট করে তোমাদের সঙ্গে আমি শেয়ারও করেছিলাম। তো এবার হচ্ছে লাস্ট ফটো, যেটা হচ্ছে আমাদের কার্টুন চরিত্র, মানে মোটু পাতলুর সঙ্গে আমাদের একটা ফটো তোলা হয়েছে। আর এটা হলো লাস্ট ফটো, মানে কভার পেজ। আর এই একটা ফটো মানে বড় করে ল্যামিনেশন করে, আর এই একটা মিনি album, মানে যে বড় album টায় যা যা ফটো দেখলে সমস্তটাই এটার মধ্যে আছে। তো এটাই আমাদেরকে, মানে আমাদের বলতে সোনাইকে গিফট করেছেন ওই দাদা। তো বড় album টা তো অনেক সময় ক্যারি করতে পারা যায় না, তো সেই জন্য এরকম মিনি album একটা করে দিয়ে থাকেন। তো যাই হোক, এটাই আমাদেরকে গিফট করেছেন। তো চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও তোমরা। আর সোনা মাম্মাকে কেমন লাগছে, এছাড়াও আমাদেরকে কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্টে জানিও। আর তোমাদের কোন ফটোটা বেস্ট লেগেছে মানে সোনাইয়ের, সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের কমেন্টের আশায় কিন্তু আমি থাকবো। তো আবারও ফিরে আসবো নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমার চ্যানেলের সঙ্গে থেকো। আর রেসিপি ভিডিও বা ব্লগ ভিডিওর সঙ্গে খুব তাড়াতাড়ি ফিরে আসছি। তো চলো, টাটা।